নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে চলে এসেছি আপনাদের কাছে নতুন আরেকটি কালেকশন নিয়ে, সেটা হলো শাড়ির সম্ভার। একটু নর্মাল তো সবাই আমরা মোটামুটি পরি, নর্মাল না, নর্মালের থেকে একটু ওপরে রেঞ্জে, বেশি ওপরে নেবো না, একটু ওপরে রেঞ্জে নিয়ে এসেছি আজকে খুব সুন্দর সুন্দর ফেন্সি ফেন্সি শাড়ি, যেগুলো পরে আপনি ছোটোখাটো যে কোনো অনুষ্ঠান, যে কোনো পার্টিতে অ্যাটেন্ড করতে পারবেন এবং আপনার লুক দেবে একদম গর্জিয়াস। তাহলে চলুন আজকে প্রত্যেকটা কালেকশন খুলে খুলে দেখাচ্ছি। এই চলে যাচ্ছে সবার প্রথমে একটা সুন্দর গ্রিন, এটা কিন্তু বটল গ্রিনও না, আবার পাতা গ্রিনও না, গ্রিনটা একটা অসাধারণ সুন্দর গ্রিনের সাথে একটা রেডের কম্বিনেশন পুরো শাড়িতে যাচ্ছে এই মোটিভটা, এটা এবং এর যাচ্ছে পাড় যাচ্ছে এরকম একটা সুন্দর রেডের, সুন্দর রেডের। এই যাচ্ছে আঁচল আর ভেতরে যাচ্ছে ব্লাউজ পিস। সুন্দর একটা শাড়ি চলে যাচ্ছে প্রথমেই। এরপরে দেখাবো আমরা আমাদের একটা রয়্যাল ব্লুর মধ্যে। দাম কি বলে থাকতে হবে ভিডিও শেষ পর্যন্ত, কারণ আজকে দাম কিন্তু প্রথমে বলা যাবে না, দাম যাবে একদম শেষে। এই চলে যাচ্ছে, এটারও সেম পুরো শাড়িতে যাচ্ছে এইরকম মোটিভের মধ্যে। এই চলে যাচ্ছে আঁচল, আঁচলটা একটু দেখিয়ে দাও। এটা চলে যাচ্ছে আঁচল পোর্শন, এটার পাড় চলে যাচ্ছে সেম সেম চলে যাচ্ছে এটার পাড়, এই চলে যাচ্ছে এটার পাড়। এরপরে দেখাবো একটা গ্রিন টোনের, ওই আগে যে গ্রিনটা দেখালাম সেই গ্রিনটা আলাদা টোনের ছিল, এটা কিন্তু একটা আলাদা টোনের। জাস্ট শাড়ি কিন্তু একদমই ওয়েট না, একদম হালকার মধ্যে। অনেকে শাড়ির এবং কাজ দেখে ভাবতে পারেন যে শাড়িটা মনে হয় ভীষণ ওয়েটই হবে, এত ওয়েটি শাড়ি তো সব জায়গায় ক্যারি করা সম্ভব না, একদমই না। শাড়ি কিন্তু তেমন কোনো ওয়েট নেই, একদম হালকার মধ্যে আছে, সুন্দর একটা গ্রিন। এরপরে দিয়ে দেবো একটা, সামনেই আসছে আমাদের বিয়ের সিজন, বিয়ের সিজনে চলে যাচ্ছে একটা ব্রাইডাল গোল্ডেনের সাথে রেড কম্বিনেশন, গোল্ডেনের সাথে রেড কম্বিনেশন, একটু পাড় দিয়ে শাড়িটা জাস্ট দেখ। এই চলে যাচ্ছে গোল্ডেনের সাথে রেড কম্বিনেশন। এটা কিন্তু ইয়েলো না, কেউ যদি মনে করেন এটা ইয়েলো বেসের মধ্যে আছে, একদমই না, এটা মাস্টার গোল্ডের মধ্যে আছে। ভীষণ সুন্দর শাড়ি। এরপরে দেখাবো একটা ওপেন বর্ডার, ওপেন বর্ডারে ব্ল্যাক। কি ভাবলেন, ওটা দেখালাম বউয়ের জন্য, এবার বউয়ের বান্ধবীরা পরবে, বউয়ের সঙ্গে যাবে যারা তারা পরবে না, তাদেরও জন্য আছে একদম সুন্দর। প্রত্যেকটা শাড়ির কিন্তু কালার কম্বিনেশন দেখুন, পুরো মিনা করা শাড়িটার ভেতরে, এত সুন্দর শাড়ি। এটা যাচ্ছে আঁচল পাট, এটা যাচ্ছে বডি পার্ট, এটা যাচ্ছে বডি পার্ট। শাড়ির কোয়ালিটি কিন্তু একদম সফট, যেমন রাখবো তেমনই থাকবে, শাড়ি কিন্তু কোনো ফোলা শাড়ি নয়। এই চলে গেল ব্ল্যাকের কম্বিনেশনের মধ্যে একটা ব্ল্যাক, কিন্তু সবার মন কাড়া পছন্দ। ব্ল্যাক দেখাবো আর পার্পেল দেখাবো না, এটা হয়? এই চলে যাচ্ছে পার্পেলের মধ্যে। পুরো শাড়িটাই দেখুন জাস্ট গোল্ডেন হাতি, গোল্ডেনের কাজ করা, পুরো পার্পেলের। এই চলে যাচ্ছে আমাদের আঁচল পোর্শনটা, এই যাচ্ছে আঁচল পোর্শনের পার্পেল কালার। আমি জানি না ফোনে কালার কতটা বোঝা যাচ্ছে, তবে কিন্তু কালার যদি দেখতে হয় সামনে আসতে হবে এবং চলে আসতে হবে কোথায়? মার্কিউ ফ্যাশনে। তাড়াতাড়ি করে চলে আসুন মার্কিউ ফ্যাশনে আর পেয়ে যান এমন সুন্দর সুন্দর কালেকশন। দেখুন জাস্ট একদম যাকে বলে ফুশিয়া পিঙ্ক, রাবা গ্রিনের সাথে চলে যাচ্ছে একদম ফুশিয়া পিঙ্ক, পাড় চলে যাচ্ছে ফুশিয়া পিঙ্ক, পুরো বডি চলে যাচ্ছে রাবা গ্রিনের মধ্যে ছোট ছোট মোটিভ করা। এই চলে যাচ্ছে আঁচল পোর্শন, আঁচল পোর্শনটা যেরকম সঙ্গে কিন্তু ব্লাউজ পিস, সঙ্গে চলে যাচ্ছে ব্লাউজ পিস। এরপরে দেখাবো পার্পেল দেখালাম, রানি দেখালাম, এবার দেখাবো একটা ওয়াইন কালার। ওয়াইন কালার এটা কিন্তু 100 পিস শাড়ির মধ্যে এক পিসই আসে। ওয়াইন কালার সব সময় অ্যাভেলেবেল থাকে না, কিন্তু এমন সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন মার্কিউ ফ্যাশন। এই চলে যাচ্ছে ওয়াইন কালার। ওয়াইন কালারের সাথে পাড়টা জাস্ট দেখো, পাড়টা চলে যাচ্ছে একদম গ্রিনের মধ্যে, মিনে করা পাড়, বডি চলে যাচ্ছে ওয়াইন কালারের মধ্যে। তাহলে এইরকম সুন্দর সুন্দর শাড়ি পেতে হলে আপনাকে কোথায় আসতে হবে? চলে আসুন মার্কিউ ফ্যাশনে। মার্কিউ ফ্যাশনে আপনারা পেয়ে যাবেন একদম রেঞ্জের মধ্যে। তবে এখন কিন্তু আমাকে দামটা বলে দিতেই হবে, কারণ ধৈর্য আর ধরে রাখা যাচ্ছে না। তাই এখন বলে দিচ্ছি মাত্র 650 টাকা দিয়ে শুরু হচ্ছে শাড়ির রেঞ্জ, শাড়ি অনুযায়ী দাম। তাই প্রত্যেককে বলা হচ্ছে চলে আসুন মার্কিউ ফ্যাশনে, যেটা পছন্দ আপনার মনের মতো শপিং করুন এবং দাম কিন্তু আপনার সাধ্যের মধ্যে। নমস্কার, সবাই ভালো থাকবেন।